আমাদের সোজা হিসাব, হিসাব আমাদের সোজা, সেটা হচ্ছে রোহিঙ্গাদের ফেরত যেতে। আমেরিকা কেন, আমরা কারো চাপের মধ্যেই নাই, আমরা কারো চাপের মধ্যে নাই, কেউ আমাদের কোনো চাপ টাপ দিচ্ছে না। আমরা সবার সঙ্গে কথা বলছি, আমেরিকা, চায়না যারা আছেন সেখানে অংশীজন, তাদের সবার সঙ্গে কথা বলছি। আমাদের ওপরে কোনো চাপ নাই, যেই জিনিস নাই সেটার ভার তো আমরা অনুভব করতে পারি না, এক নম্বর। দুই নম্বর, তাড়াহুড়োর কোনো কথা নাই। আমাদের সোজা হিসাব, হিসাব আমাদের সোজা, সেটা হচ্ছে রোহিঙ্গাদের ফেরত যেতে হবে এবং ফেরত গিয়ে তারা যেন আবার আগের দুইবারের মতো প্রত্যাবাসিত হয়েছিলেন সেরকম আবার ফেরত না চলে আসেন। It has to be a sustainable repatriation. তারা যাবেন এবং সেখানে থাকবেন। সেই কাজটি করতে হলে রাখাইনের যে আপনার প্রশাসন গড়ে উঠেছে, যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট গড়ে উঠেছে, তাতে যদি রোহিঙ্গাদের মানে উপস্থিতি না থাকে আনুপাতিকভাবে, তাহলে তারা সেখানে যাবেন কেন? তাদেরকে রক্ষা দিবে? ভবিষ্যতে আবার এটা হবে না হবে, হবে না, সেটা গ্যারান্টি কে দিবে? কেউ তো দিবে না। আজকে তারা ফেরত গেলেন, কালকে তাদের আবার একটা জাতিগত নিধন করে ফেরত পাঠালো, সেইভাবে হবে না রে ভাই। This has to be a sustainable repatriation. আমরা বারে বারে এই সমস্ত জিনিস ফাজলামি সহ্য করতে পারবো না। They have to go back, they have to stay there, এবং সেই ধরনের কন্ডিশন তৈরি করতে হবে। সেইটা যদি না করা হয় এবং সেই অবস্থাতে বাংলাদেশেরও কেউ যদি এদের ফেরত পাঠায়, সেটা হবে সাংঘাতিক রকম একটা ইরেসপন্সিবল কাজ।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।